আচ্ছা, আপনারা কীভাবে হচ্ছে ইউএক্স লিঙ্কের যে ইভেন্ট আছে এটাতে কাজ করবেন আমি এটা এখন দেখাই দিতেছি। ভিডিও বানাইছিলাম বাট ওইটাতে ভয়েস যায় না, এর জন্য আবার আরেকটা ভিডিও বানাই দিতেছি। তো প্রথমে আপনারা একটা লিঙ্ক পাবেন, সবাই একটা করে লিঙ্ক পাবেন। সো এই লিঙ্কটা আপনারা সার্চ করে নেবেন ক্রোম ব্রাউজারে এসে বা যে কোনো ব্রাউজারে এসে সার্চ করে নেবেন। তো আমি বলবো যে ক্রোম ব্রাউজারটা দিয়ে কাজ করতে, কারণ এটাতে অনেক সুবিধা হয়। সো আপনারা ক্রোম ব্রাউজারে এসে এটা সার্চ করবেন, এরপর হচ্ছে লগ ইন উইথ টিকটক এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর লগ ইন উইথ টিকটকের মধ্যে ক্লিক করবেন। এরপর আপনারা কি করবেন, আপনাদের ফোনে টিকটক অ্যাপসটা ইনস্টল করে নেবেন। আমি সবাইকে বলছিলাম যে টিকটক অ্যাপসটা ইনস্টল করতে। সো আর আগের যদি অ্যাকাউন্ট থাকে বা আগের যদি টিকটক অ্যাপসটা নামানো থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে টিকটকের মধ্যে চাপ দিয়ে ধরবেন, এরপর হচ্ছে অ্যাপ ইনফোতে যেয়ে এটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ঠিক আছে, এটা ক্লিয়ার ডাটা করে নেবেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। সো এরপর আপনারা চলে যাবেন ব্রাউজারটাতে। যাওয়ার পর এইখানে দেখেন ইউজ টিকটক অ্যাপ, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সরাসরি আপনাকে টিকটক অ্যাপসটাতে নিয়ে আসবে। তো আসার পর এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে হচ্ছে সাইন আপ করতে হবে আমাদের, যেহেতু অ্যাকাউন্ট নাই সেহেতু আমরা সাইন আপ করব। তো প্রথমে হচ্ছে কন্টিনিউ উইথ ইমেল, এইখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে একটা ইমেইল দিতে হবে। ইমেইলটা নেওয়ার জন্য আমরা চলে যাব ড্রপ মেইলে। সেখান থেকে আপনারা হচ্ছে ড্রপ মেইলটা কপি করে নেবেন। মেইলটা কপি করার পর এরপর আবার চলে যাবেন হচ্ছে টিকটক অ্যাপে, এই যে এখানে চলে যাবেন। যাওয়ার পর এইখানে আপনারা যে ইমেলটা কপি করে আনছেন ওইটা বসিয়ে দেবেন। এরপর হচ্ছে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। আপনার ইমেইলের মধ্যে একটা কোড সেন্ড করবে, সরি তার আগে হচ্ছে আপনারা এখানে পাসওয়ার্ড দেবেন একটা, এরকম পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে এইখান থেকে জাস্ট জন্মসালটা চেঞ্জ করে নেবেন। জন্মসালটা একটু চেঞ্জ করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনারা স্কিপের মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা ডিফল্ট রাখবেন। এরপর একটু ওয়েট করবেন, লোড নেবে নতুন আরেকটা পেজ। সেখান থেকে লগ ইনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। লগ ইনের মধ্যে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। যদি এরকম না আসে তাহলে আপনারা ব্যাক চলে যেয়ে ওই যে ওয়েবসাইটে যেখান থেকে আমরা সরাসরি টিকটক অ্যাপসে ক্লিক করলাম, তো এখানে যে জাস্ট ওইখানে ক্লিক করলেও কিন্তু আপনাদের হয়ে যাবে। সো একটু ওয়েট করবেন, আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে একটু সমস্যা দেখা দিতেছে। সো নিচে এখানে লগ ইন লেখা আছে, লগ ইনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। লগ ইনের মধ্যে ক্লিক করলে আমরা হচ্ছে আবার ব্রাউজারে চলে আসব। আসার পর এখানে আবার একটু লোড নেবে।
সো এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে কন্টিনিউর মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার টিকটকের সাথে ইউএক্স লিঙ্কের এটা কানেক্ট হয়ে যাবে। যাওয়ার পর নিচের দিকে দেখবেন এখানে দশ ইউএক্স ইউআই টোকেন কিন্তু ক্লেম হয়ে গেছে। সেখানে আমাদের সেকেন্ড একটা টাস্ক আছে, সেটা হচ্ছে বিশ বিশটা টোকেন ক্লেম করতে হবে। তো তার আগে হচ্ছে এখানে আমি বলে নেই, এইখানে মূলত আমাদের ওয়েট করতে হবে। এখানে এআই এ রিপ্লাই করবে, এআই এ সব কিছু বলবে, জাস্ট আমরা দেখব। সো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা প্রথমে এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে ইমেইল বাইন্ড করতে হবে। আমরা যে ইমেইল দিয়ে হচ্ছে কি যেন বলে এটা, টুইটার খুলছি, সেটাই দিয়ে আমরা হচ্ছে এখানে বাইন্ড করে নেব। এখানে হচ্ছে আমার কোডটা সেন্ড হবে, আমি কোডটা পেয়ে যাব আমার টেলিগ্রামে। সো এখানে কিন্তু আমার অলরেডি কোডটা চলে আসছে। এখানে আমি কোডটা আমি এখন আবার বসায় দেব এবং এখানে একটা পাসওয়ার্ড দেব, সহজ একটা পাসওয়ার্ড দিয়ে দেব। দেওয়ার পরে এখানে কনফার্মের মধ্যে ক্লিক করব। আমার এখানে কাজ শেষ। এরপরে আমি সেকেন্ডলি আবার এখানে চাপ দেব, এখানে চাপ দেব। তো এরপরে নিচের দিকে আমরা দেখতে পাবো এখানে লেখা চলতেছে। সো আমাদের এই লেখাটাই মূলত পড়তে হবে। তো আপনারা একটু বড় করে নেবেন, একটু উপরের দিকে নিয়ে নেবেন, আরেকটা হচ্ছে স্ক্রল করতে থাকবেন, অর্থাৎ নিচের দিকে যাবেন। সো এখানে হচ্ছে আমি একটু এইটা দেখাই দিতেছি। এইখানে আপনি অলমোস্ট দেড় দুই মিনিটের মতো ওয়েট করবেন, দেড় দুই মিনিটের মতো এখানে থাকবেন। তাহলে দেখবেন এখানে ওনার এআই এর সব কথা বলা শেষ, তাহলে আপনার রিওয়ার্ডটা অ্যাড হবে। এখানে আরেকটা কথা বলি, এখন যদি আমি রিফ্রেশ করি আমার অ্যাকাউন্টে টোকেন অ্যাড হবে, বাট এইখানে কিন্তু রিওয়ার্ড অ্যাড হবে না। সো আপনি যদি ঠিকমতো কাজ না করেন আপনি পেমেন্ট কিন্তু পাবেন না, এটা মনে রাখেন। কারণ এই নিচের দিকে স্ক্রল করলে আপনার হচ্ছে টোকেন, আপনার যে কোড আছে এই কোডটা শো করবে। সো ওই ওই কোডটা হচ্ছে মূলত আমাকে দেবেন, আমি ওইটা চেক করব। চেক করে যদি দেখি যে টোকেন অ্যাড হয় নাই, সেক্ষেত্রে কিন্তু আপনি রিওয়ার্ড অ্যাড পাবেন না, অর্থাৎ টাকা পাবেন না কাজের। ঠিক আছে, আশা করি সব কিছু বুঝতে পারছেন। সো এই জিনিসটা আমরা পড়তে থাকবো, বা মানে পড়তে হবে না, জাস্ট নিচের দিকে স্ক্রল করবেন। সো আমার এখানে এআই এর কথা বলা কিন্তু শেষ। আমি যদি এখন এগুলাতে ক্লিক করি, যেমন প্রথমটাতে ক্লিক করছিলাম আমার এতক্ষণ বললো, এখন আমি সেকেন্ডটাতে ক্লিক করলাম। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু তিনটা কোশ্চেন আছে। সো আমি একটা একটা করে দিচ্ছি। সো এখানে একটু বিজি দেখাইতেছে, তো আমি আরেকবার ট্রাই করতেছি। সো আমার কিন্তু আবার বলা শুরু করছে।
তো আমার নিচের এটা বলাও শেষ। তো এভাবে হচ্ছে মূলত বলে আর কি। তো আপনারা এগুলো দেখে নেবেন, একটু একটু পড়ে নেবেন। আর বিষয়টা হচ্ছে এখানে আপনি এই যে লাস্টের এইটা, আপনি এগুলাকে আপনি তিরিশ সেকেন্ড করে প্রতিটাতে সময় দেবেন, অর্থাৎ তিনটাতে দেড় মিনিট সময় দেবেন, ঠিক আছে? সো আশা করি সব কিছু বুঝতে পারছেন, সবগুলো মোটামুটি বলা শেষ। তো আমি এখন হচ্ছে একটা রিফ্রেশ করব, ঠিক আছে? এখানে যে উপরে থ্রি লাইনে ক্লিক করলে বা উপরে যে থ্রি ডটের মধ্যে ক্লিক করলে, এই যে এখানে এখানে ক্লিক করলে এটা রিফ্রেশ হয়ে যায়। তো এখানে আমার অলরেডি বিশটা টোকেনের কাজ শেষ, ঠিক আছে? এখানে দেখেন দেখেন আমার এখানে বিশটা টোকেনের কাজ শেষ। তো আমি এটা হচ্ছে এখন স্ক্রিনশট করব। স্ক্রিনশট করে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে দেখেন আমার একটা কোড আছে, এইটা হচ্ছে আমার কোড, আমার ইনভাইট কোড বা আমার রেফার কোড বা আমার কি বলে আমার ইউএক্স লিঙ্কের অ্যাড্রেস, যেটা যেটাই বলেন। সো এটা হচ্ছে জাস্ট কপি করবেন, কপি করে আমাকে সেন্ড করে দেবেন এভাবে। এই যে এভাবে আমাকে হচ্ছে সেন্ড করবেন। প্রথমে যাতে হচ্ছে আমি উপরে আপনাদের কোড যেটা আছে টিকটকের ওইটা দেখতে পারি, আর নিচে হচ্ছে এই যে এইখানে মাঝখানে আপনার তিরিশ টোকেন এটাও যেন দেখতে পারি, আর আপনার এই যে এখানে যে একটা ইয়াটা কোডটা এটাও যেন আমি দেখতে পারি, ঠিক আছে? সবগুলা মিলিয়ে একটা কোড দিবেন, স্ক্রিনশট দিবেন, আর সাথে আপনার এই কোডটা একসাথে আমাকে দিয়ে দেবেন, আর কত নাম্বার করতেছেন ওটাও এভাবে দিয়ে দেবেন, ঠিক আছে? আশা করি সব কিছু বুঝতে পারছেন। কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাকে কাইন্ডলি জানাবেন, আমি আপনাদেরকে সাথে সাথে হেল্প করার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।